হনুমান রে, বলো, এই সংসারের প্রতি কিভাবে মায়া কাটানো যায় বলতো? আমার না সন্ন্যাস নিতে ইচ্ছে করছে, কিন্তু মায়াও কাটাতে পারছি না। আমার কাছে দারুণ একটা বুদ্ধি আছে, বল একটু, বল বল। তুমি একটা কাজ করো, তোমার বাড়িতে কারোর রোগ আছে? রোগ তো থাকবে, স্বাভাবিক ব্যাপার, সব বাড়িতে রোগ আছে। তো তাহলে ইয়ে করো, প্রাইভেট হসপিটালে তুমি না এখন ধরে চিকিৎসা করা তাকে, বুঝলে? তারপর তারপর দেখবে তোমার ঘটি অটি জামা প্যান্ট সব বিক্রি করে ওই হসপিটালের বিল মেটাতে হয়। তো তাহলে তোমার আর সংসারের প্রতি মায়াই থাকবে না, তুমি সন্ন্যাস নিতে বাধ্য হবে।